আমার বাসার এত কাছে এত সুন্দর একটা মনোমুগ্ধকর রেস্টুরেন্ট হয়েছে, যেটা দেখলে মন তো ভরে যাবেই, ওয়াও বলতে বাধ্য হবেন। এত সুন্দর একটা রেস্টুরেন্ট যেটা উদ্বোধন হয়েছে রমজানে, আমি তো জানিই না। হঠাৎ করে ভিডিওতে দেখলাম যে এটা আমার বাসার এত কাছে, আমার বাসার ছাদ থেকে এটা ছাদ দেখা যাচ্ছে, মানে এত কাছে। এটা হলো উত্তর আবদুল্লাপুরে। তো যাই হোক, এখানে যাওয়ার পরে তো আমি পুরো অবাক হয়ে গিয়েছি। আসলে ভিডিওতে যা দেখেছিলাম তার থেকে অনেক বেশি ভালো দেখতে সামনাসামনি, মানে যেটার সৌন্দর্য আসলে বিবরণ করে বোঝানো যাবে না, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন। অত বড়ও না অত ছোটও না, মিডিয়াম একটা রেস্টুরেন্ট, কিন্তু খুবই সুন্দর, যেটা সৌন্দর্য আসলে যে আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটা আসলে খুবই সুন্দর, মানে এটা প্রত্যেকটা কোনায় কোনায় এটা সৌন্দর্য। আর এটা আমার কাছে লেগেছে যে জাহাজের মতো একটা, যে ছোট ছোট বগির মতো থাকে না, ওই টাইপের। কেউ বলতেছে বাহিরের দুবাইয়ের স্টাইলে করেছে, কিন্তু আমার কাছে এরকম লেগেছে। তো আমার আন্দাজটা কীরকম অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রথমে ঢুকতেই এই ইগুলি যেগুলি দেখে খুব ভালো লাগবে, আর তারপর উপরে ছিল, আর এখানে যেহেতু ছাদের রুপটপে, তো এটার বাতাস অনেক ছিল আর খুবই ভালো লেগেছে। আর প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই সাথে। আর বাচ্চাদের নিয়ে অনায়াসে ঘুরতে পারবেন, এখানে খুব সেফ আছে। আর হলো বাচ্চারা বোরিং হবে না, বড়রা তো হবেই না, বাচ্চারাও হবে না। এখানে যে আমরা অনেক লং টাইম ছিলাম, আমরা গিয়েছিলাম বিকেলে, এসেছি রাত দশটা বাজে। যেহেতু বাসার সামনে কোনো টেনশন ছিল না, হেঁটে চলে আসা যায় বাসা বাসাতে, তার জন্য আর দেরি করে এসেছি। এটার দিনের আর রাত্রের দুটোটা সৌন্দর্য উপভোগ করে এসেছি আর কি। আর আমার বাচ্চারা এত খুশি হয়েছে, এখানে আসলে অনেক জায়গা ছিল, হেঁটে চলে মানে খুব সুন্দরভাবে ই করা গিয়েছে। আর এত ভিড় ছিল কি বলবো আর, মানে যারা একবার সিট নিয়ে বসেছে তারা তো উঠতেই চাচ্ছে না, মানে অনেকক্ষণ ধরে তারা বসেছিল। মানে এটা সৌন্দর্য উপভোগ করা সারাদিনও শেষ হবে না, যত করবেন আরও দেখতে মন চাবে। তো এটা তাদের দোষ না, এটা একটা সৌন্দর্যের দোষ আমি বলবো। তো যাই হোক, আমি অনেক চেষ্টা করেছিলাম যে এই খোপগুলির মধ্যে একটা ই নেওয়ার জন্য টেবিল, কিন্তু বাট পাই নাই, কারণ যারা একবার বসেছে তারা তো উঠতেছিল না, আর এগুলি বুকিং করে আগে আসতেছিল। তো আমি তো জানতাম না এখানে বুকিংয়ের সিস্টেম আছে, তার জন্য আসলে এটা হয়েছে। তো আমার ইচ্ছে ছিল একদম সবার উপরে যে কর্নারের বগিটা আছে ওখানে বসার, যাতে সব কিছু দেখতে পারি আর খেতে পারি। তো যাই হোক, তারপর আমার হাজব্যান্ড তো এসে নিচে এসে বসে পড়লো, সে তো আর এখান থেকে যাবেই না, কারণ বাহিরে একটু গরম ছিল। তো বাচ্চাদের জন্য খাবার অর্ডার করে দিলাম, যেহেতু আমরা বিকেলে খেয়েছি, একটু হালকা পাতলা নাস্তাই খেয়েছি, চাউমিন আর চিকেন ফ্রাই। তবে এই যে রাত হয়ে গিয়েছে, সন্ধ্যার পরে এটা সৌন্দর্যতা আরও অনেক গুণে বেড়ে গিয়েছে, মানে এত সুন্দর লাগতেছিল তখন, চারিদিকে লাইটিং ছিল আর চারিদিকে সবাই তো পিক তোলা নিয়ে অনেক ব্যস্ত। মানে এখানে যে ঈদের পরে নিরিবিলি যে এটা সৌন্দর্যটা আরও উপভোগ করতে হবে। এখন তো অনেক মানুষ, আসলে এত মানুষের ভিড়ে কিছুই বোঝা যাচ্ছে না বা বোঝা যায় নাই। তো এখন আমরা সবার উপরে যাচ্ছি, এই যে সবার উপর থেকে খুবই সুন্দর লাগতেছিল, এক কথায় ওয়াও। আর নিচে কনসার্টের আয়োজন চলতেছিল। তো এই যে আমরা নিচে নেমে এসেছি, কারণ উপরে অনেক ভিড় ছিল, তাই নিচটাই নিরিবিলি ছিল, তার জন্য এখানে এসে বসে আমরা কনসার্টের যে গানগুলো সেটা উপভোগ করতেছি। আর আমার হাজব্যান্ডের প্রিয় একটা গান গাচ্ছিল, সে তো পুরাই মুগ্ধ হয়ে মানে নিজেই গান গাওয়া শুরু করে দিয়েছে। খুব আনন্দ করলাম ঈদের পরদিন। আল্লাহ।